হ্যালো চাচা, কেমন আছো? না না না, আজকে মন খুব ভালো চাচা। হ্যাঁ, তোমারা একবারে পাইছি। না না, ঠিক আছে। না না, তুমি এখন কান্দাহার না? কান্দাহার, আহা, কান্দাহার হচ্ছে এখানকার বাণিজ্যিক প্রভিন্স। আচ্ছা আচ্ছা, বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম, হ্যাঁ, শহর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রধান বাণিজ্যিক কেন্দ্র। আহা হা, এত কোথায় কোথায় গেছো? ওখানে হালাল হালাল গাইড আছে, হালাল ভ্রমণ গাইড। হ্যাঁ হ্যাঁ, মুসলিম বন্ধুত্বপূর্ণ হোটেল। আহা, খুব ভালো। খাবার দাবার কেমন? আচ্ছা ঠিক আছে, খুবই ভালো। কান্দাহারে থাকো তুমি, কান্দাহার ঐতিহাসিক একটা নাম। আচ্ছা, যে কথা বলছিলাম, আজকে মন খুব ভালো, আজকে ভালোই লাগছে। আমাদের প্রধান উপদেষ্টা যে কাতার গেছেন, হ্যাঁ, কাতার যাইতে উনি আমাদের ওই যে, হ্যাঁ, ক্ষুদ্র ঋণের যে সাফল্য সেটা ওখানে শুনিয়েছেন। হ্যাঁ, সবাই মুগ্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তারা জানে যে বাংলাদেশের সবাই ধনী এবং ক্ষুদ্র ঋণ নিয়ে বাংলাদেশের সবাই এখন খুব ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, এটা বলছে। কি বললা? কাতারেও ক্ষুদ্র ঋণ ছড়াবে? ও হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ভালো হয়। তাহলে আমাদের দেশ থেকে ওরা, হ্যাঁ, ওই 100, 200 বা 500, 1000 এরকম যদি ক্ষুদ্র ঋণ নেয়, কাতারের সবাই ভালো করতে পারবে। না না, কাতারের যিনি আছেন আমির, উনি তো মহা খুশি যে না, যে আমেরিকাতে এই প্রজেক্ট চালু হয়েছে ক্ষুদ্র ঋণের এবং সেটা বাংলাদেশে ব্যাপক সাফল্য, সবার মুখে হাসি। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে তো এখন গরিব নাই, কাতারবাসী এটা জানে। হ্যাঁ, কাতারের জানুক, কিন্তু না, কাতারে যদি আমাদের ক্ষুদ্র ঋণটা নেয়। ও আরেকটা কথা হলো, ভালো কথা, কাতারে আমরা তো সেনাবাহিনী এক্সপোর্ট করব এইভাবে। ওই যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছে না, শফিক সাহেব, হ্যাঁ, উনি ঘোষণা 725 জন সেনাবাহিনী নেবে। আমরা এতদিন ম্যান পাওয়ার এক্সপোর্ট করতাম, এখন আমরা সেনাবাহিনী এক্সপোর্ট করব। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো আরও বাড়বে। না না, ঠিক আছে, না নেক না, আমাদের দেশে তো কোনো অসুবিধা নেই, জনসংখ্যা আছে ভালোই, এবং আমাদের দেশের জনসংখ্যা নাকি ভালো। ও এদের মার্কিন যুক্তরাষ্ট্রে কী হয়েছে জানো তো? ডোনাল্ড ট্রাম্প একটা ঘোষণা দিছে যে 6-এর অধিক যে মা সন্তান নেবে তাদের রাষ্ট্রীয়ভাবে পুরস্কার দেবে। হ্যাঁ, এখন বাবা, এটা খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো, বাংলাদেশকে ফলো করতেছে। হ্যাঁ হ্যাঁ, সেটা ছাড়াও আরেকটা বিষয় হচ্ছে, ওই যে আওয়ামী লীগের মিটিং, মিছিল মিটিং নাকি বড় হইতেছে। হ্যাঁ, এটা নিয়ে ওই এনসিপির যারা, এরা নাকি এখন শঙ্কায় আছে, দুশ্চিন্তায় পড়ে গেছে। কি ধমক দিয়ে কইলে ওই যে আওয়ামী লীগের মিছিল সেদিন থেকে বড় হইতে আছে। আওয়ামী লীগ তো আর নিষিদ্ধ দল না, এরা তো মিছিল করবোই। হ্যাঁ, দেশের নানান সমস্যা আছে না, এগুলো কইতে হইব না।
আবার কেউ কেউ কইতেছে এখন যদি নির্বাচন দেয় আওয়ামী লীগ নাকি জিতে যাইব। না, যদি ফেয়ার ইলেকশন হয় আর কি। হ্যাঁ, এখন এরা তো আওয়ামী লীগের নির্বাচনই করতে দিতে চায় না। আর একটা ঘটনা হচ্ছে চাচা, ওই যে শিক্ষা ব্যবস্থা, সবাই মনে করছিল প্রধান উপদেষ্টা নোবেল যেহেতু পেয়েছেন, উনি ওই যে শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করে আর কি, টিচার শিক্ষক, এগুলো একটা বুদ্ধি পরামর্শ দিবে, এখানে সবাই পড়তে চলে যাবে স্কুল কলেজে। এখন সবাই রাস্তা রাস্তায় মিছিল করে, ভাঙচুর করে, একজনের সাইনবোর্ড আরেকজনে খুলে নিয়ে যায়, এক স্কুলের, এক প্রতিষ্ঠানের, এক কলেজের। না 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 না, কি কি বললা? ঢাবি? না, ঢাবি, চবি, কুবি, ববি, এগুলো আছে না, জাবি, জবি, হ্যাঁ, কুয়েট, বুয়েট, চুয়েট, কেউ ভালো নাই, সবাই খালি রাস্তায় ওই যে কোনো কিছু হইলে একজন আরেকজনের দাবড়ায়, ভাঙচুর, লাঠি সোটা নিয়ে রাস্তা বন্ধ লেগেই আছে। তুমি বাবারে কান্দাহারা চলে গেছো, তবু এক ধরনের ভালো, তোমার তো বিদেশ ঘুরা ঘুরা। না না না, ঠিক আছে, ভালো আছেন। আর যাক, শিক্ষা প্রতিষ্ঠানগুলো লাইনে আসুক, এটাই চাই। আর একটা কথা, প্রধান উপদেষ্টা কিন্তু কাতার থেকে আইসেই আবার সম্ভবত ইটালি যাইতে পারে। ওই যে পোপ মারা গেছে না, রোমে নাকি যাইতে পারে, 26 তারিখের আগে যাইব। না, উনি ওই না, এখন তো ওনার ওই দেশ বিদেশ যাইতে এখন আর পয়সা লাগে না। না, পরিশ্রম করতে পারে, পরিশ্রম করতে পারে, যাইব। পোপের কি জানা জানা না, পোপের ওই অন্ত্যেষ্টিক্রিয়া, যাক যাক, ওখানে ডোনাল্ড ট্রাম্প আসবে, ম্যাক্রো আসবে, সুবিধা আছে, কারোর সাথে কথাবার্তা বলতে পারলে তো ভালো। ও জার্মানের কি হেলমেট নাকি না, জার্মানের, হ্যাঁ, এ আসবে। হ্যাঁ, ইটালি, জার্মানি, ফ্রান্স, মানে একটা। তো সেখানে আমাদের ডক্টর ইউনূস না গেলে ক্ষুদ্র ঋণ, সোশ্যাল বিজনেস 3.0 এগুলো বলবে কি? ওখানেও হয়তো বলতে পারে। না, বলাটা ঠিক হবে না, তুমি যেটা বলছো না, মজা করে বললাম। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি আর কথা বাড়াই না এখন ওই হুম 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 না না না, ঠিক আছে, থাক। আফগানিস্তানে তোমার শেষ কবে? দুই একদিন। আচ্ছা আচ্ছা, জানাইবা জানাইবা। এরপর কোন দেশ নাকি কোন প্রদেশ? ও, সৌদি আরব যাওয়ার সম্ভাবনা আছে। ও, তাহলে যাই, সৌদি আরব যাই, ভালো পবিত্র জায়গা। তবে ওই যে বর্তমান যিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি নাকি ওই যে মানে মডার্ন সৌদি আরব ঘুরতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে সালমান, সালমান, আরে না, ওই যে ভারতের সালমান খান না, বলিউডের ওই যে, হ্যাঁ, সৌদি আরবের যে ক্রাউন প্রিন্স সালমান, MBS, MBBS না বাবা রে, MBS, হ্যাঁ, মোহাম্মদ বিন সালমান।
তোমার মনে থাকে না আজকাল। না, ঠিক আছে। আর পার্বত্য চট্টগ্রামে কি হয় চাচা, কিছু না হইলে ভালো, হইলে তোমারে জানাবো। আর যদি কিছু না হয় তাহলে তো আমরা বাইচা গেলাম। এখন কেউ কই নির্বাচন দিব না, ইলেকশন দিব না, নানান সমস্যা নাকি হবে ওই সময় ডিসেম্বরের দিকে। কেয়ারফুল, কেয়ারফুল। ওকে না চাচা, আজকে থাক, আজকে থাক, আজকে শেষ করি। ভালো, ভালো থাকো, ভালো থাকো, ধন্যবাদ।